আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে walk hub অ্যাপসটা নিয়ে একটু কথা বলবো। তো এই অ্যাপসটা হচ্ছে আমার এখানে ডাউনলোড দেওয়া আছে। তো প্রথমে হচ্ছে অনেকে আপনারা ইনভাইট করবে, ইনভাইট করার পরে আপনার ফোন নাম্বার, ইমেল এগুলো দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। তারপরে এটা হচ্ছে একটা লিঙ্ক দিবে, ওই লিঙ্ক থেকে ডাউনলোড করতে হবে। তারপরে হচ্ছে আপনার এই walk hub অ্যাপসটা ইউজ করতে পারবেন। তো এই অ্যাপসটার মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন, অর্থাৎ হাঁটার মাধ্যমে ইনকাম করতে পারবেন। তো কথা হচ্ছে আসলেই কি হাঁটার মাধ্যমে ইনকাম করা যায় না, এটাও কি কোনো ফেক অ্যাপস না রিয়েল অ্যাপস, এটা নিয়ে একটু বিস্তারিত কথা বলবো। এই অ্যাপসটা নতুন এসেছে, তো এর আগে অনেক অ্যাপস এসেছিলো টাকা ইনকাম করা যায়, কিন্তু কিছুদিন পরে দেখা যায় লাপাত্তা, মানে অনেক টাকা ইনভেস্ট হওয়ার পরে ওরা টাকা নিয়ে চলে যায়। তো যাই হোক, এই দেখেন এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে আপনার কিছু মিশন দেওয়া থাকবে। যেমন এই যে মিশন পঁচিশশো, মানে আপনি পঁচিশশো কদম হাঁটলে এই আপনার মিশনটা কমপ্লিট হবে। এরকম প্রতিদিন আপনাকে এরকম কিছু মিশন দেওয়া থাকবে। কিছু ফ্রি ভার্সন আছে আর কিছু প্যাকেজ আছে, আপনাকে টাকা দিয়ে কিনে অ্যাক্টিভ করে এখান থেকে আর্নিং করতে হবে। তো ফ্রি ভার্সনটা দিয়ে আপনি টাকা ছাড়া আর্নিং করতে পারবেন, আর যেগুলো হচ্ছে টাকা দিয়ে কিনতে হবে কিছু প্যাকেজ আছে, ওগুলো দিয়ে আপনার প্যাকেজ কিনে আর্নিং করতে পারবেন। কথা হচ্ছে যে এটা কিভাবে আর্নিং করা যায় আর আর্নিংটা আসলে রিয়েল কিনা। দেখেন প্রথমত হচ্ছে ফ্রি ভার্সন, আপনি এখানে এই যে পায়ের চিহ্নগুলোতে চাপ দিয়ে হাঁটা শুরু করবেন। তারপরে প্রডিউসিং নার্স নামে, এই যে প্রডিউসিং নার্স নামে একটা অপশন হবে, পঁচিশশো কদম হাঁটলে বা পঁচিশশো মিশনটা কমপ্লিট করলে আপনি চল্লিশ নাট পাবেন। এর ফিফটি পার্সেন্ট শেয়ার কোম্পানি নেবে নেবে আপনাকে ফিফটি পার্সেন্ট দেবে, অর্থাৎ চল্লিশ নাট আপনি চল্লিশ টাকায় ওদের কাছ থেকে আবার বিক্রি করতে পারবেন। তাহলে পঞ্চাশ পার্সেন্ট যদি ওরা নিয়ে নেয় তাহলে আপনি বিশ টাকা পাবেন। তো এভাবে হচ্ছে যে কিছুদিন আপনাকে নাট দিবে ওরা আর কি, না প্রথম প্রথম মনে হচ্ছে যে ওরা নাট দিচ্ছে, ওরা টাকা দিচ্ছে, তো আপনি কোম্পানির প্রতি একটা বিশ্বস্ততা মানে চলে আসবে। কিন্তু কিছুদিন পরে যখন দেখবেন যে আসলে নাট দিচ্ছে না, তখন দেখবেন যে এটা আসলে সত্য না ভুয়া, তখন আপনি এটা ডিসকভার করতে হবে। যারা আপনাকে ইনভাইট করবে তারা হচ্ছে ওই গ্রুপেরই সদস্য, তারা আপনাকে দেখাবে এখান থেকে একটা বিশাল প্রফিট আছে। যেমন আমি যদি দেখাই যে ক্লেম অপশনে যদি আপনি যান, এই যে ওয়াকার, এই অপশনটা ফ্রি ভার্সন, এটা এটা অ্যাক্টিভ আছে। তার মানে এই যে পঁচিশশো মিশনে আপনি প্রডিউসিং চল্লিশ নাট করে পাবেন প্রতিদিন। এই পঁচিশশো কদম হাঁটলে মানে মিশনটা কমপ্লিট করলে আর ফিফটি পার্সেন্ট শেয়ার কোম্পানি নিয়ে নেবে। আর এই যে বাটারফ্লাই আইকিউ, এখানে দেখেন এক হাজার নাট আছে, এটা হচ্ছে আপনাকে টাকা দিয়ে প্যাকেজটা কিনতে হবে। মনে করুন আপনি এক হাজার টাকা দিয়ে এক হাজার নাট ওদের কাছ থেকে কিনে আপনি এই বাটারফ্লাই আইকিউ এই প্যাকেজটা অ্যাক্টিভ করলেন। তো এই প্রতিদিন আপনাকে দুই হাজার মিশন থাকবে, মানে দুই হাজার কদম হাঁটতে হবে। এই দুই হাজার মিশন কমপ্লিট করলে আপনি প্রডিউসিং ফিফটি নাটস, মানে পনেরোটা নাট পাবেন। তো পনেরোটা নাট হচ্ছে পনেরো টাকা, তাহলে এখান থেকে তেত্রিশ পার্সেন্ট কোম্পানি নিয়ে নিবি। তাহলে পনেরো টাকা তেত্রিশ পার্সেন্ট নিয়ে নিলে মানে কয় টাকা আর থাকে, মানে এক হাজার টাকায় খুব বেশি ইনকাম না এখন তো মাসে। তো আপনি যদি এর চেয়ে বেশি ইনকাম করতে চান, টেসলা ড্রাইভ একটা আছে, এখানে চার হাজার নাট, মানে চার হাজার টাকা দিয়ে আপনি চার হাজার নাট কিনে এই অপশনটা আপনি অ্যাক্টিভ করতে পারেন বা এটা চালু করতে পারেন। তখন হচ্ছে প্রতিদিন আপনাকে পঁচিশশো করে এই কমপ্লিট করতে হবে, মানে পঁচিশশো মিশন থাকবে। পঁচিশশো মিশন কমপ্লিট করলে আপনি প্রডিউসিং ফোরটি নাটস, মানে চল্লিশটা নাট আপনি প্রতিদিন এখান থেকে উপার্জন করতে পারবেন। তিরিশ পার্সেন্ট শেয়ার কোম্পানি নিয়ে নিবে, অর্থাৎ আপনাকে চল্লিশ টাকার তিরিশ পার্সেন্ট কোম্পানি নিয়ে নিবে, আর বাকি টাকা আপনার থাকবে। তাহলে এখানে চার হাজার টাকা আপনি বিনিয়োগ করলে আপনার ইনকাম খুব বেশি না, মানে দেখা যাচ্ছে পাঁচশো টাকা সামথিংয়ের মতো হয় আর কি। তো যদি আপনি এর চেয়েও বেশি ইনকাম করতেছেন তাহলে আপনি আট হাজার টাকা নাটের ওই প্যাকেজটা কিনবেন। তাহলে আট হাজার টাকা দিয়ে আট হাজার নাট কিনে যদি আপনি এই মিশনটা কমপ্লিট করেছেন, ওপেন আর্ট যে যেটা নাম দিচ্ছে আর কি, এখানে আপনি তিন হাজার মিশন থাকবে, মানে তিন হাজার কদম হাঁটতে হবে। তাহলে আপনি আশি নাট করে প্রতিদিন পাবেন, এর সাতাশ পার্সেন্ট কোম্পানি নিয়ে নেবে। মানে দেখা যাচ্ছে আপনি যদি আট হাজার টাকা লগ্নি করেন তাহলে আপনি এক হাজার টাকা সামথিং পাবেন মাসে। আপনি যদি এর চেয়ে বেশি ষোলো হাজার বা এই যে বিশ হাজার টাকার মেটা আয় আছে এখানে যদি ইনভেস্ট করেন তখন আপনি দুই হাজার বিশ হাজার টাকা দুই হাজার সামথিং টাকা আসবে। অর্থাৎ আপনাদের কাছ থেকে টাকাটা কোম্পানি নিবে, নিয়ে যারা নতুন মেম্বার আছে তাদেরকে এখান থেকে কিছু কিছু টাকা দিবে। অর্থাৎ আপনি বিশ হাজার টাকায় যদি লগ্নি করেন, আপনি হয়তো দেখা যাচ্ছে মাসে পঁচিশশো টাকা আর্ন করলেন, তো বিশ হাজার টাকা তুলতে আপনার কিন্তু অনেক সময় লাগবে। তো এইভাবে অনেকে বড় বড় মেম্বার বা আট হাজার টাকার মেম্বার বা দশ হাজার টাকার মেম্বার, ওরা এইসব প্যাকেজগুলো অ্যাক্টিভ করে মোটা অঙ্কের টাকা দিয়ে এখানে কাজ করে থাকবে। আর নতুন নতুন মেম্বার পুরাতন মেম্বারদের এখান থেকে নতুনদের কাছ থেকে টাকা নিয়ে পুরাতনদের মাসে মাসে তাদের চাঁদা হিসাবে দিয়ে দিবে কোম্পানি। এটা হচ্ছে একটা কোনো বিজনেস না যে ওরা লাভ করতেছে ওই লাভ থেকে আপনাকে একটা প্রফিট দিচ্ছে, বিষয়টা তা না। কিন্তু একজনের টাকা আরেকজনকে দিতেছে, মানে একটা জুয়া অ্যাপস আর কি। তো এই ধরনের অ্যাপস, ভিত্তিহীন অ্যাপস, ওরা বলবে রেজিস্ট্রেশন আছে ইউকে টিকে এই সেই বক করছে, অনেক কিছু বলবে, কিন্তু এগুলো ভিত্তিহীন অ্যাপস এবং এগুলো কোনো রেজিস্ট্রেশন নাই, কোনো অনুমোদন নাই, একটা জুয়ার অ্যাপসের মতো। এখানে কাজ করা অর্থ হচ্ছে জুয়া খেলা, বাজি রাখা অর্থ। তো এখানে এই যারা আপনাকে ইনভাইট করবে আসলে তারা কিছু সদস্য একটা গ্রুপ আছে, তারা দেখাবে এটার এই লাইসেন্স সেই লাইসেন্স, এগুলো আসলে ভিত্তিহীন জুয়ার আসেন। তো প্রথম প্রথম আপনাকে কিছু নাট দিবে, কিছু টাকা আপনি এখান থেকে উপার্জন করতে পারবেন, তখন মনে হবে যে সত্যি, কিন্তু দুশো নাটের বেশি হইলে পরে আর টাকা দিবে না। তখন আপনাকে ওই টাকা দিয়ে প্যাকেজ অ্যাক্টিভ করে তখন আপনাকে ওই কাজ করতে হবে। তো আট হাজার টাকা দিয়ে আপনি এক হাজার টাকা মাসে ইনকাম করবেন, তো খুব বেশি টাকা না। তখন আপনি চাইবেন যে আমি আরও বেশি টাকা ইনভেস্ট করি, তখন আপনি ষোলো হাজার টাকা বা বিশ হাজার টাকা ইনভেস্ট করবেন, দুই হাজার টাকা আসবে। তো আপনার ষোলো হাজার টাকা ইনভেস্ট করে দুই হাজার টাকা মাসে মাসে ষোলো হাজার টাকা তুলতে অনেক সময় লাগবে। তো এইভাবে বড় বড় প্যাকেজ যারা কিনবে তারা যে টাকাটা লগ্নি করবে এখান থেকে কিছু কিছু টাকা পুরাতন ইউজারদের মান্থলি মিশন কমপ্লিট করার পর দিবে। তো একজনের টাকা আরেকজনকে দিবে। এখানে কিন্তু এটা হচ্ছে এরকমই, বুঝছেন? এগুলো ধান্দাবাজি অ্যাপস, এগুলো থেকে দূরে থাকবেন, হ্যাঁ, খুব সাবধানে থাকবেন এগুলো থেকে। এটা কয়দিন পরে দেখবেন হাওয়া হয়ে গেছে। তো ধন্যবাদ সবাইকে।